রাখি বন্ধন উৎসবে সামিল হলো জেলার সমস্ত থানার পুলিশ প্রশাসন। সোমবার রাখি বন্ধন উৎসব উপলক্ষে কোথাও পথ চলতি মানুষদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে, আবার কোথাও বিভিন্ন হাসপাতালের চিকিৎসক, নার্স, রোগীদের রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বহরমপুর থানার পুলিশের উদ্যোগে শহরের বিভিন্ন এলাকায় পথ চলতি মানুষের হাতে রাখি দেন পুলিশ কর্মীরা। চকলেট দিয়ে সকলকে মিষ্টিমুখ করানো হয়। বহরমপুর থানার পুলিশের উদ্যোগে শহরের বিভিন্ন এলাকায় পথ চলতি মানুষদের রাখি বেঁধে দেন পুলিশ কর্মীরা। চকলেট দিয়ে সকলকে মিষ্টিমুখ করানো হয়। রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকারের উদ্যোগেও রানীনগর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ও নার্সদের রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। সেই সঙ্গে পথ চলতি সাধারণ মানুষদের রাখি পরিয়ে ও চকলেট দিয়ে মিষ্টিমুখ করানো হয়। পাশাপাশি রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলমের উদ্যোগে থানায় একে অপরকে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করে পুলিশ কর্মীরা। নসিপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক ও নার্সদের রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। সেই সঙ্গে পথ চলতি সাধারণ মানুষদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। দৌলতাবাদ থানার ওসি দীপক হালদারের উদ্যোগেও পথ চলতি মানুষদের রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। অন্যদিকে জিয়াগঞ্জ থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাসের উদ্যোগে জিয়াগঞ্জের একটি সরকারি হোমে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। সেই সঙ্গে জিয়াগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রেও পালিত হয় রাখি বন্ধন উৎসব। ভগবানগোলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও হাসপাতালে চিকিৎসক ও নার্সদের রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। সেই সঙ্গে পথ চলতি সাধারণ মানুষদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদারের উদ্যোগেও পথ চলতি মানুষদের রাখি পরিয়ে ও মিষ্টিমুখ করিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।